আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আমরা আরেকটি নতুন ছাগলের হাটে আপনাদের নিয়ে এসেছি। বরমী বাজার, গাজীপুর জেলা, শ্রীপুর উপজেলার দর্শক এই গৃহস্থের বাজারটি। এখানে প্রচুর পরিমাণে ছাগল কিন্তু বেচা বিক্রি হয়ে থাকে। আজকে এই হাট থেকে আপনাদেরকে দেখাবো ছাগলের দামটা কেমন যাচ্ছে আর কি কি ধরনের ছাগল এই হাটে বেচা কিনি হয় আপনাদের মাঝে তুলে ধরবো। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা বাজার। তো এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দর্শক। পাশে একটা গরুর হাটও কিন্তু রয়েছে, আমরা গরুর ভিডিও গুলো কিন্তু আপনাদের দেখাবো, তবে পরবর্তী পর্বে দেখতে পারবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন আমরা আর কথা বাড়াবো না, আমরা এই হাটের এই সুন্দর হাটের যে ছাগলগুলো আছে সেগুলো একটু দেখার চেষ্টা করবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? ছাগল নিয়ে আসছেন, এগুলা কি পালন করছিলেন? অনেক বড় একটা ছাগল কিন্তু এই যে বড় ভাই নিয়ে আসছে, দেখেন কত সুন্দর একটা ছাগল, খাসি ছাগল না? মাশাআল্লাহ, খাসি, চমৎকার একটা খাসি নিয়ে আসছে, অনেক বড়। এটার মাংস কতটুকু হতে পারে আইডিয়া আছে?
আইডিয়া তো নাই আমার।
আইডিয়া নাই না, যেহেতু ভাই পালন করছে শখ করে, আসলে বেচা বিক্রি সম্বন্ধে তার তেমন আইডিয়া নাই। তবে দাম কিরকম করতেছে এটা হাটে?
ওই যে চোদ্দ সাড়ে চোদ্দ।
চোদ্দ সাড়ে চোদ্দ না? তাহলে এখন তো ঈদের সময় অনেকে খাওয়ার জন্য নিচ্ছে, কিন্তু দাম কমে দাম কমে গেছে এখন না?
বাজার কম,
কারণ সামনে ঈদ আছে, অনেকেই তো খাওয়ার জন্য নিতেছে বড় বড় খাসিগুলা, দামটা একটু বেশি থাকার কথা, তারপরেও বলতেছে দাম কম। তাহলে চাইছিলেন কতটা ভাই?
চাইছিলাম তো সতেরো হাজার।
সতেরো হাজার চাইছিলেন না? আচ্ছা যাই হোক, দেখেন হাটও তো এখন অবলা হয়ে আসতেছে, হাটে গরম প্রচুর কিন্তু, রোজা রমজানের দিন অনেক গরম, তাপমাত্রা কিন্তু অনেকটাই বেশি, হাটে আসা অনেক কষ্ট। আমরা এই যে পাশে দুইটা পাঠি দেখতাছি, বড় ভাই নিয়ে দাঁড়ায় রয়েছে। ভাই কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো তো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। অনেক গরমের মধ্যে দাঁড়ায় আছেন কষ্ট করে। আসলে দামাদামি কিরকম করতেছে এটা?
দামাদামি এগারো সাড়ে এগারো হয়েছে।
এগারো সাড়ে এগারো এরকম দাম হয়েছে। মানে নিয়তটা কত করছিলেন তাহলে?
এটা তেরো হলে হয়ে গেলাম।
তেরো হইলে বিক্রি করবেন, দুইটা মিলে আন একটা, দুইটা মিলে তেরো হইলে আর কি বিক্রি করবে। তবে দর্শক এই হাটে প্রচুর ছাগল রয়েছে, আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে একটু একটু দেখানোর চেষ্টা করবো। এই যে এখানে ছোট ছাগল আছে, আমরা সব ধরনের ছাগলই দেখাবো। ভাই কেমন আছেন?
যেটা ভালো আছে, যেটা নিবেন খালি বলবেন।
আচ্ছা আচ্ছা, কিনা বিক্রি করেন নাকি? বিক্রি করেন। দুইটা কত দাম চাইতেছিলেন?
দুইটা তো দশ হাজার চাইতেছে।
দুইটা দশ হাজার। এটা কি পাঠি ছাগল না খাসি?
দুটোটা
দুটোটা পাঠি ছাগল দশ হাজার দাম চাইতেছে আর কি হাটে। এই যে বড় ভাই একটা খাসি নিয়ে দাঁড়া রয়েছে মনে হয়। কেমন আছেন ভাই? ভালো আছেন না? অনেক গরম, অনেক কষ্ট হইতেছে আজকে, আজকে তাপমাত্রা অনেক বেশি তো। এটার ওজন কিরকম আছে? প্রায় বিশ কেজির মতো। পালছিলেন না কিনা? পালা না, হাতের ছাগল আর কি যাকে বলা হয়। তাহলে দামাদামি কত করতেছে এটা? বাইশ হাজার চাইতেছেন, কত করে দামাদামি?
পনেরো ষোলো হইতেছে না? আচ্ছা, আর একটু দেখবেন আর কি। আচ্ছা, আর একটু দেখেন, মাশাআল্লাহ অনেক বড় ছোট সব ধরনের ছাগল রয়েছে। আমরা একটু একটু করে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। এই যে এখানে প্রচুর ছাগল রয়েছে, তবে ভাইজানেরা কিন্তু ওই যে ছায়ের নিচে আছে আর কি, অনেক রোদ। বাইরে কি বিক্রি হয়েছে নাকি? দেখেন অনেক বড় একটা ছাগল কিন্তু এই যে ভাইজান নিয়ে আসছে মাশাআল্লাহ।
এটাই এটাই
এটা মনে হয় বেচা বিক্রি হয়ে গেছে না?
দাম তো
ও দাম কইতাছেন, কত কইতাছেন? অনেক লম্বা একটা ছাগল, তেইশ হাজার পাঁচশো কইছেন। আচ্ছা মাশাআল্লাহ, তেইশ হাজার পাঁচশো কইছে। কেমন আছেন ভাইজানেরা? ভালো আছেন? বেচা বিক্রি কিরকম? নাই, হাটে কিন্তু লোক নাই দেখতে পাচ্ছেন, ছাগল নিয়ে একদম নিরালায় বসে রয়েছে আর কি, যাকে বলে। এটি কিরকম দামাদামি করলো আজকে? ছয় পাঁচ এরকম দামাদামি করতেছে। এই যে দেখেন একটা বাচ্চা আছে আর কি, ছোট সাইজের দেশি ছাগল। প্রিয় দর্শক, এই যে এই পাশে দেখেন অনেক ছাগল রয়েছে, দেশি দেশি ছাগলের আমদানি প্রচুর। এখানে এক ভাই খুশি মনে দাঁড়িয়ে আছে। কেমন আছেন ভাই? ভালো আছেন না? অনেক ছাগল নিয়ে দাঁড়ায় আছেন। কিনা ছাগল? কিনা ছাগল মাশাআল্লাহ। এই হাটে বিক্রি করতেছেন কতদিন যাবত? দশ বারো বছর। আজকে বাজার কিরকম আছে খাসির? কমে আছে। ঈদের বাজার তো এখন নাকি, তারপর কম। আচ্ছা, এই যে এগুলা কিরকম দাম চাইতেছেন এক একটা? সবটি তো এক সাইজই দেখা যায়,
উনিশ বিশ আছে।
উনিশ বিশ মানে এক একটা, এক একটা উনিশ বিশ, এ তো অনেক দাম চাইতেছেন।
হ্যাঁ, ছাগল উনিশ বিশ আছে।
মানে ছাগল উনিশ বিশ আছে, মানে এটা বারো হাজার দাম চাইতেছেন, এটা এগারো হাজার, এই যে এগুলা দশ হাজারের মতো একটা ছোট গুলা।
এটা বারো হাজার, এগারো হাজার, দশ হাজার।
যাই হোক, দামাদামি কম হইতেছে আজকে না? আর ওই যে ওগুলা কার বড় গুলা? এটি আরেকজনের না? মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর দেশি ছাগল কিন্তু এই হাটে উঠে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হাটটা হচ্ছে আপনার প্রতি বুধবারে বসে না? প্রতি বুধবারে বসে থাকে। এখানে আপনারা আসলে এই ধরনের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের ছাগল সংগ্রহ করতে পারবেন। তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ভিডিও পেতে। লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।